খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
Bandyopadhyay বলছেন প্রধানমন্ত্রী তো উদ্বোধন করছেন, সব টাকা তো আমার দেওয়া, কেউ শিলান্যাস করে কেউ উদ্বোধন করে।
কবে প্রধানমন্ত্রী ছিলেন উনি?
উনি বলছেন,
ওই আমাদের স্যান্ডো গেঞ্জিটা দেখাচ্ছে, এই স্যান্ডো গেঞ্জিতে যেদিন ভোট পকেট লাগবে না সেদিনই উনি প্রধানমন্ত্রী হবেন, তার আগে হওয়ার কোনো চান্স নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এসব ঘটনা ঘটতেই পারে।
বলবেই তো, উনি গুন্ডাদের উপর ভর করেই তো আছেন। গতবারে এখানে আমি এক বছর আগে মিছিল করেছি, এখানে পঞ্চায়েত সমিতির সভানেত্রীকে দিয়ে, 50টা মহিলাকে দিয়ে তাদেরকে শিখিয়ে আনা হয়েছিল, ঢিল মেরেছে। আমার সিকিউরিটি প্যাড দিয়ে আটকে ছিল বলে, নইলে আমার মাথায় পড়তো। আমরা চলে যাওয়ার পরে এই শহরের সমস্ত নেতৃত্বকে বাড়ি ভেঙে অ্যারেস্ট করে প্রায় 25 দিন জেলের কারাগারে রাখা হয়েছে। এবং আজকেও ওই মহিলাগুলোকে বলা হয়েছিল বাধা দেওয়ার জন্য, ওরা রাজি হয়নি। মানুষ বুঝতে পারছে এদের এই নোংরা খেলা এবং এই রাহাজানি দুর্বৃত্তায়ন, এর থেকে মানুষ আস্তে আস্তে সরতে শুরু করেছে।
প্রধানমন্ত্রী উদ্বোধন দক্ষিণের বিধায়ক, বিজেপি বিধায়ক মুকুটমণি।
রানাঘাট দক্ষিণের এমএলএ,
কোন মিছিল ছিল আজকে?
আজকে
নারী দিবসের মিছিল। মুকুটমণির বিরুদ্ধে তার স্ত্রী বধূ নির্যাতনের মামলা করেছে। নারী দিবসের মিছিলে বধূ নির্যাতনের অভিযুক্তকারীকে জয়েন করিয়েছে। ও এমপি হতে চায়, আমাদের কোনো আপত্তি নেই। ওর জাল আর গামছা দুটোই যাবে। বিজেপি থেকে রেজিগনেশন, এমএলএ থেকে রেজিগনেশন করে নমিনেশন করতে হবে যদি টিকিট দেয় ওকে। আর দাঁড়ালে 2 লক্ষ ভোটে হারবে। রানাঘাট হলো মতুয়া গড়। বাংলাদেশ থেকে দেশ বিভাজনের বিভীষিকা নিয়ে হিন্দু মতুয়ারা এক কাপড়ে পালিয়ে এসেছেন। তারা বলছে রানাঘাট বনগাঁতে কৃষ্ণনগরে আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়ব না।